উত্তম বারিককে আয়কর দপ্তর
ও বড় ডাকাত, বড় ডাকাত, ফাটা প্যান্ট, পুরা বিড়ি খেত, বিরাট ডাকাত। একটা এন্ট্রি পেয়েছে এক কোটি একষট্টি লক্ষের, একটা এন্ট্রি পেয়েছে এক কোটি ছত্রিশ লক্ষের। কোম্পানি আছে, আইটিআর জমা দেয়নি সতেরো সাল থেকে। এদের ফিট কেস ফর পিএমএলএ। আমি ইনকাম ট্যাক্সকে বলবো যে আপনারা কেস অবিলম্বে হ্যান্ড ওভার করে দেন ইডিকে। It's a fit case for P M L A, money laundering এর ফিট কেস। এবং আমি অনেক সভাতে বলেছি, দশ হাজার লিটার তেল তোলে ও আর প্রদীপ দে, দু হাজার লিটার তেল টাওয়ারে খরচ হয়, আট হাজার লিটার তেল মারে। বড় ডাকাত, বিরাট নেতা। পাঁচ কোটি টাকা দিয়ে সভাধিপতি কিনেছে ভাইপোর কাছ থেকে।
দপ্তরের নোটিশ দশ তারিখের মধ্যে আপনাকে আয়কর দপ্তরের সেখানে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং সমস্ত রিটার্ন জমা দিতে বলা হয়েছে, এরকম সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। কি বলবেন?
ধন্যবাদ সাংবাদিকদের এত গোপনে খবর রাখার জন্য। আপনারা যে এই ধরনের খবর কোত্থেকে পেলেন আমার ঠিক জানা নেই। তবে আয়কর দপ্তর একটি নোটিশ করেছে, দু হাজার সতেরো সাল আঠারো সাল এই আর্থিক বছরে অ্যাকাউন্টে যে ট্রান্সফার হয়েছে বিজনেস পারপাস, সেখানে ইনকাম ট্যাক্সের পরিমাণ মতো অর্থ আয়কর দপ্তরে জমা পড়েনি, এই মর্মে একটা নোটিশ করেছে। তবে আমার যতটা জানা ইনকাম ট্যাক্স ক্লিয়ার আছে, তবুও যদি কোথাও কোনো গরমিল দেখা যায়, আমার ইনকাম ট্যাক্সের ফাইল যিনি করেন উনি সমস্ত নথিপত্র নিয়ে আয়কর দপ্তরে জমা দেবেন। যদি দেখা যায় পরিমাণ মতো অর্থ জমা পড়েনি, তাহলে নিশ্চিতভাবে আইনের বিধান অনুযায়ী ইনকা আয়কর দপ্তর থেকে যে নোটিশ আসবে, আমি সেই মর্মে সেই অর্থ আয়কর দপ্তরে জমা দেব।
সামনে লোকসভা নির্বাচন, তার আগে হঠাৎ করে এই আয়কর দপ্তরের নোটিশ, এটা কীভাবে দেখছেন?
আমি কিভাবে দেখছি, কেন আয়কর দপ্তর নোটিশ করলো এতদিন পরে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার তেইশ সাল, স্বাভাবিক নিয়মেই এটা একটা প্রশ্নচিহ্ন। এই প্রশ্নচিহ্নে আমি কখনো এটাকে খারাপ চোখে দেখছি না। তার কারণ যদি আয়কর দপ্তরে সরকারি ট্যাক্সের কোনো গরমিল থাকে, নিশ্চিতভাবে সেই ট্যাক্স আমাকে পেয়ার করতে হবে।
আপনার জীবনে আসুক নতুন ভাবনার রং, নতুন আশার রং, নতুন রেজলিউশনের রং, নতুন সাফল্যের রং। রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুরুতে আপনাকেও আপনার পরিবারকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। Happy new year.
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
হিরো মোটোকর্প নিয়ে এলো স্বাধীনতা দিবস উপলক্ষে ধামাকা অফার। হিরো গ্ল্যামার ক্যানভাস মডেলের উপর নগদ একুশশো টাকা ছাড় এবং হিরো প্লেজার্স প্লাস স্কুটারের উপর থাকছে এক্সচেঞ্জ পঁচিশশো টাকা ছাড়। এছাড়াও হিরো প্রিমিয়াম বাইকের উপর এক্সচেঞ্জ চার হাজার টাকা ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট হিরো মোটোকর্পে এম এস অটো শোরুমে। যোগাযোগ number seven eight seven two three four three seven four one. শর্তাবলী প্রযোজ্য।